পশ্চিমবঙ্গে এখন অফিসার রাজ এবং পুলিশি রাজ চলছে, এই অভিযোগ তুলে সরব হল সিপিআইএম। আগামী চব্বিশে জানুয়ারি মালদা শহরের বৃন্দাবনী ময়দানে জনসমাবেশের আবেদন জানানো হলেও মাঠ বরাদ্দ না পাওয়ার অভিযোগে বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করেন সিপিআইএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র। এদিন তিনি কি দাবি করেছেন শোনাব।
মালদা জেলা কমিটির পক্ষ থেকে মালদা শহরের বৃন্দাবনী ময়দানে একটি বিরাট জনসভা আমরা আয়োজন করেছি। আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই জনসভা প্রস্তুতি মহড়া হিসেবে আমরা ডেকেছি এবং এখানে আমাদের পার্টির শীর্ষ নেতৃত্ব, পার্টি পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ সেলিম, পার্টি সেন্ট্রাল কমিটির member comrade Sumit De, comrade Meenakshi Mukherjee, রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ, জামিল ফিরদৌস সহ আমরা জেলার সমস্ত নেতৃত্বরা উপস্থিত থাকব। এবং এই বৃন্দাবনী ময়দান একটি ঐতিহাসিক ময়দান। এই ময়দানে দেশের সমস্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বরা বিগত দিনে জনসভা করেছেন, বিভিন্ন ইস্যুতে করেছেন। প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কমরেড জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে সমস্ত অংশের সমস্ত দল মত নির্বিশেষে এখানে বড় বড় জনসভা হয়েছে, বিশেষ পরিস্থিতিতেও হয়েছে। এই জন এই বৃন্দাবনী ময়দান জেলা প্রশাসন হঠাৎ করে একতরফা সিদ্ধান্ত নিয়ে তারা এখানে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি করা বন্ধ করেছেন, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে এটা আমরা বুঝতে পারছি। কারণ এখানে বকলমে অন্যান্য বিভিন্ন ধরনের কর্মসূচি যা শাসক দলের মদতে হচ্ছে, তা কার্নিভাল হতে পারে, তা মালদা উৎসব হতে পারে, তা বিভিন্ন মেলা হতে পারে, সেগুলো সেখানে সংগঠিত করতে দেওয়া হচ্ছে এবং এটার জন্য ভাড়াও ধার্য করা হচ্ছে। তাহলে এটা এই মাঠ প্রথমত মালদা জেলা স্কুলের মাঠ ছিল, সেই মাঠকে জেলা প্রশাসনের পক্ষ থেকে সরকারিভাবে অ্যাকোয়ার করা হয়েছে বলা হচ্ছে, যে সরকারের এক নম্বর খতিয়ানে ফেলে দিয়ে সরকারি রেকর্ডের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে এবং সরকার এটাকে নিয়ন্ত্রণ করবে। তো সরকার তো মানুষকে নিয়ে, আমরা মনে করি এই মাঠ মানুষের, মানুষের দাবিতে সব ধরনের কর্মসূচি এখানে হতে পারে যদি মাঠ ফাঁকা থাকে। নিয়মবিধি প্রশাসন নির্দিষ্ট করতে পারে, কারণ মাঠ রক্ষা হোক এটা আমরা চাই। আমরা ডিসেম্বর মাসের গত উনত্রিশ তারিখে এই মাঠ ব্যবহারের জন্য আবেদন করেছিলাম। তখন আমরা জানতাম যে এই মাঠ ফাঁকা আছে। তারা আবেদন গ্রহণ করে, পরবর্তীতে আমরা সাক্ষাৎ করি, তারা বলে যে আমরা একটু আলোচনা করে নিয়ে দশ তারিখের মধ্যে আপনাদেরকে জানাবো। দশ তারিখের পর ওনারা জানান না। তেরো তারিখে আমরা যোগাযোগ করি নিজেদের তাগিদে, তখন ওরা বলেন ওনারা বলেন যে এই মাঠ দেওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয় তার কোনো ব্যাখ্যা নেই।
এবং আমরা বলি যে এখানে তো সবই হচ্ছে, কার্নিভালের পার্কিং পর্যন্ত হয়েছে, এই মাঠ যদি খেলার মাঠ হয় পার্কিং পর্যন্ত হচ্ছে, বর্ষবরণের উৎসব হচ্ছে, সবই হচ্ছে, তাহলে রাজনৈতিক দলের সভা কেন হবে না? কারণ জেলার মানুষই তো এখানে আসবেন, তার কোনো ওনারা ওনারা ব্যাখ্যা দেন না। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা পরবর্তীতে পুলিশকেও আবেদন করি, কারণ পুলিশও একটা পার্ট, পুলিশকে আবেদন করি, পুলিশ আবেদন গ্রহণ করে, জনসভায় কত লোক হবে, কি কি মাইক ফাইক যাবতীয় কী কী লাগবে না লাগবে সেগুলো সব জানতে চাই, আমরা ডিটেলসটা দিয়েছি। পুলিশ আবার এসডি অফিসে জানায়, তাদের অবজেকশন নেই, এসডি অফিস আবার আমাদের কাছে জানতে চায় এবং আমরা বলি যে ল্যান্ডের পারমিশন চাই। আমরা যে ল্যান্ডের পারমিশন আমরা দেবো কীভাবে, এটা ল্যান্ডের মালিক তো সরকার, আপনাকেই অনুমতি দিতে হবে, না আমরা অনুমতি দিতে পারবো না। তাহলে সব রকমভাবে এই জনসভা যেন করতে না দেওয়া হয় তার জন্য অসহযোগিতা সব রকমভাবে হচ্ছে। ভেরি রিসেন্ট আজকে জানতে পারছি কোনো না কোনোভাবে যে মালদা ক্লাব, যার প্রেসিডেন্ট হচ্ছে ডিএম, সেই মালদা ক্লাবকে দিয়ে একটা আবেদন ঠুকে দেওয়া হয়েছে যে ওই দিনই মালদা ক্লাব একটা খেলা করবে। এটা বুঝতে কারো অসুবিধা হয় না যে গোটাটাই পরিকল্পিত, গোটা জেলা প্রশাসন পরিকল্পিতভাবে এই জনসভাকে আটকাতে চাইছে, এই মাঠ কোনোভাবে দেওয়া হবে না। এবং আমরাও লড়াই করছি যে এই মাঠ আমরা নেব। এখন সে লড়াই কি হবে তার জন্য আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা চেয়েছি যে প্রশাসন ব্যবস্থা করুক, কোন মাঠে সিপিআইএমের জনসভা হবে, এই মাঠ কেন দেওয়া হবে না তার ব্যাখ্যাও দিতে হবে, অন্য কোনো মাঠে যদি করতে হয় তাহলে তারও ব্যাখ্যা দিতে হবে।